হাজারটা মান অভিমান সামলে আমরা থেকে গেছি। কখনো সে কিছুটা নিজের জায়গা থেকে সরে দাঁড়িয়েছে, ভুল স্বীকার করছে, কখনো বা আমি। তবে আমরা কখনোই কাউকে ছেড়ে যাইনি। আমরা বিশ্বাস করতাম একটা সম্পর্ক থেকে দূরত্ব মুহূর্তেই চলে যাওয়া যায়, কিন্তু হাজারবার চেষ্টা করেও ফিরে আসা যায় না। তাই প্রতিটা মুহূর্তে চেষ্টা করতাম যতটা সম্ভব নিজেদের কাছাকাছি আসার, শান্ত মাথায় একে অপরের সমস্যাগুলো বোঝার চেষ্টা করতাম। কিছু ক্ষেত্রে দেখা যেত আমার ভুল হয়েছে, কিছু ক্ষেত্রে দেখা যেত তার ভুল হয়েছে। তারপর সেই ভুলগুলোকে আমরা শুধরে নেওয়ার চেষ্টা করতাম। হ্যাঁ, তবে সময়টা একটু কঠিন হয়ে যেত, হয়তো কথা একটু কম হতো, একে অপরের সঙ্গে ঝগড়া হতো, কিন্তু কখনো চলে যাওয়ার ইচ্ছে হয়নি। মায়ায় আটকে গেলেও এরকমই হয়। যাই হোক, এই ভাঙনের শহরে যখন চারদিকে শুধু হারিয়ে যাওয়ার কলহ, তখন এমন একটা মানুষ পাওয়া খুব ভাগ্যের যে থেকে যাওয়ার গল্প লিখতে পছন্দ করে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট পরিবারটিতে যদি তুমি এখনও নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো, আমাদের ফেসবুক পেজটা যদি ফলো না দিয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।